মাইনরিটি অ্যাফেয়ার্স এবং মাদ্রাসার জন্য বাজেট প্রায় পাঁচ হাজার ছশো কোটি টাকার বেশি। সেখানে উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের জন্য বাজেট হচ্ছে মাত্র আটশো ছেষট্টি কোটি টাকা। তা কারা important? Minority affairs important, minority important, উত্তরবঙ্গের মানুষ তার কাছে ইম্পর্টেন্ট নয়।
নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. তরুণ জ্যোতি তিওয়ারির বক্তব্য দিয়ে শুরু করলাম। পাঁচ হাজার ছশো দু কোটি টাকা, পাঁচ হাজার ছশো দু কোটি টাকা সংখ্যালঘু উন্নয়নের জন্য বরাদ্দ ছিল বাজেটে এই রাজ্যে, আর সেইখানে দাঁড়িয়ে উত্তরবঙ্গের আটটি জেলার জন্য বরাদ্দ হচ্ছে আটশো ছেষট্টি কোটি টাকা। ভালো করে ভাবুন, উত্তরবঙ্গের আটটি জেলার জন্য আটশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ ছিল এই রাজ্যের বাজেটে, আর সেখানে সংখ্যালঘু উন্নয়ন এবং মাদ্রাসা উন্নয়নের জন্য পাঁচ হাজার ছশো দু কোটি টাকা একটা রাজ্য সরকারের বাজেট থেকে উদ্ধৃত করলাম, যেটা তরুণজ্যোতি তিওয়ারি বললেন, আপনাদের শোনালাম সেটা দিয়ে। সেখানেই একটা রাজ্যে রাজ্য কিভাবে মানুষকে দেখেন, উত্তরবঙ্গের মানুষকে দেখেন। উত্তরবঙ্গে তো আটটা জেলা, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদহ, মোট আটটা জেলার জন্য একটা রাজ্য সরকারের বরাদ্দ হচ্ছে আটশো ছেষট্টি কোটি টাকা। সেইখানে minority affairs and Madrasa education ডিপার্টমেন্টের এ রাজ্যের বরাদ্দ হচ্ছে পাঁচ হাজার ছশো দু কোটি টাকা। আমি বলছি, এরপরও কি উত্তরবঙ্গের মানুষের সাফ করা উচিত না তৃণমূল কংগ্রেসকে? উত্তরবঙ্গের মানুষ এমনিতেই তৃণমূল কংগ্রেসকে পছন্দ করে না, কিন্তু উত্তরবঙ্গের মানুষকে যে অবজ্ঞা, যে উপেক্ষা মমতা বন্দ্যোপাধ্যায় কার্নিভ্যালের দিন উপহার দিলেন, বাংলা নাচ নাচলেন, ঢাকের বোল বাজালেন, লজ্জা করলো না? মানুষ মরছে, মানুষ ভেসে যাচ্ছে, গাড়ি ভেসে যাচ্ছে, টোটো ভেসে যাচ্ছে, হাতির মতো অত বৃহদাকার প্রাণী, হাতির শাবক পর্যন্ত ভেসে যাচ্ছে, গন্ডার সব থেকে ভারী একজন ভারী প্রাণী, সে জলের স্রোতে ভেসে যাচ্ছে। কত মানুষ এখনো তাদের ট্রেস করা যায়নি, আমরা কেউ জানি না। ছাব্বিশটা শেষ রিপোর্ট পাওয়া পর্যন্ত ছাব্বিশ জন মানুষের মৃত্যুর সংবাদ পাওয়া গেছে। সেসব উচিত ছিল না যে কার্নিভ্যালটা হোক, আমি থাকবো না, আমি রাতের ট্রেনেই রওনা দিই, বা দিনের বেলায় তার রওনা দেওয়া উচিত ছিল না, স্পেশাল ফ্লাইটে কোনোভাবে রওনা দেওয়া উচিত ছিল না উত্তরবঙ্গের মানুষ, উত্তরবঙ্গের মানুষের পাশে দাঁড়াতে, যে অন্তত অ্যাটলিস্ট কনফিডেন্সটা বিল্ড আপ করার। আমি ফোনে সব বলে দিয়েছি, কি বলেছেন কি করেছেন সবাই তো জানে। শেষ পর্যন্ত মিলিটারিকে, যে যে কেন্দ্রীয় বাহিনীকে সকাল দুপুর বিকেল গাল পাড়েন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই কেন্দ্রীয় বাহিনীরই মিলিটারিকে শেষ পর্যন্ত নামতে হলো উত্তরবঙ্গের মানুষকে রেস্কিউ করার জন্য। National disaster response force, N D R F, কেন্দ্রীয় বাহিনী, তাদের নামতে হলো। কোথায় পুলিশ? রাজীব কুমারের পুলিশ কোথায়? যেতে পারতেন না রাজীব কুমার আজকে? মমতা বন্দ্যোপাধ্যায় নয় নাচের জন্য বরাদ্দ রেখেছেন কার্নিভালে। রাজীব কুমার নিজে গিয়ে স্পটে সুপারভাইজ করতে পারতেন না? রাজ্যের তো তিনি ডিরেক্টর জেনারেল অফ পুলিশ, পুলিশের তো অ্যাডিকুয়েট ফোর্সই নেই, সিভিক দিয়ে সামলাবেন? আমফানের সময় তো দেখেছি যে পুলিশের সংখ্যা থাকা দরকার এ রাজ্যের পুলিশের বাহিনীতে, সে রাজ্যের পুলিশের বাহিনী আছে থানাগুলোতে? উত্তরবঙ্গে সেই সেই পুলিশের বাহিনী আছে? একটু ভালো করে ভেবে দেখুন। আমি কোনো অহেতুক সমালোচনা করার জন্য বলছি না। অ্যাডিকুয়েট পুলিশ ফোর্স থাকলে তারা তো তারা তো মানুষের পাশে দাঁড়াতে পারত। এত বড় একটা ডিজাস্টার নর্থ বেঙ্গলে হলো, সেই ডিজাস্টারে আগাম পূর্বাভাস ছিল, গত দু তিন দিন ধরে বারবার আগাম পূর্বাভাস, আপনিও শুনেছেন, আমিও শুনেছি, রাজ্য সরকার শোনেনি। আসলে আমার কার্নিভালের জন্য কনসেন্ট্রেট করা দরকার। আমার গান গাইবে, আমার সুরে নচিকেতা গাইবে, আমার সুরে ইন্দ্রনীল গাইবে, আমি তার সঙ্গে তালে তাল মেলাবো। মা দুর্গা একশো ষোলোটা পুজো কমিটিকে টাকা দিয়েছি, এক লাখ দশ ছেড়ে দিন, কার্নিভালের জন্য প্রত্যেকটা পুজো কমিটিকে আলাদা করে টাকা দেওয়া হয়েছে। কার্নিভালে ইনভেস্টমেন্ট কত বলুন তো, একটু ভালো করে বলুন তো, আপনারা জানেন কার্নিভালের জন্য কত টাকা ইনভেস্টমেন্ট হয়েছে? শুধু একদিনে, আমি বলছি একদিনের মিডিয়া প্রচারে কত খরচ হয়েছে? আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠার একটা বিজ্ঞাপনের খরচ কত হতে পারে জানেন? আমি আনন্দবাজার পত্রিকার বিজ্ঞাপন দপ্তরে কাজ করেছি এক সময়, আমি জানি বলে বলছি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিজ্ঞাপনের খরচ অন্তত আনন্দবাজার পত্রিকার মতো প্রথম পৃষ্ঠায় স্পেশাল কভার, তার খরচ চল্লিশ লাখ টাকার উপর। আপনি ভাবতে পারেন একটা সরকার যেখানে সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারীদের দিয়ে দেয় না, যে সরকার অসংখ্য কন্ট্রাকচুয়াল কর্মীকে পার্মানেন্ট করে না, যে সরকার অসংখ্য শিক্ষকের পদ ভেকেন্ট রেখে দেয়, যে সরকার সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে পুলিশ চালায়, যে সরকার ছ লক্ষ কোটি টাকার উপর ঋণ রেখে দেয়, সেই সরকার একদিনে বিজ্ঞাপনী প্রচারে তথ্য সংস্কৃতি দপ্তর থেকে কত কোটি টাকা শুধু শুধুমাত্র এই কার্নিভালের জন্য খরচা করছে, সাজসজ্জার বহরের জন্য কত কোটি টাকা খরচা করেছে। তাই নাচ আমি থামাবো না, মানুষ মরে মরুক, বন্যপ্রাণী ভেসে যাক, আমার কিচ্ছু যায় আসে না, ধস নামুক, গোল্লায় যাক উত্তরবঙ্গ, আমার নাচ থামবে না। এই বর্বর মুখ্যমন্ত্রীকে রাজ্যে রাখবেন দু হাজার ছাব্বিশে? ভালো করে ভাবুন, কতটা নির্লজ্জ না হলেও এত বড় দুর্ভাগ্যজনক ঘটনার পর যে কোনো রাজ্যের যে কোনো সেন্সিবল মুখ্যমন্ত্রী দৌড়ে যেতেন on the on the particular date, সেই দিনেই দৌড়ে যেতেন। পরের দিন যাও, আবার গিয়ে আরেক প্রস্থ নাটক করবেন, অভিনয় করবেন, ভণ্ডামি করবেন। এখনও স্টেট স্টেট ডিজাস্টার ডিক্লেয়ার করলেন না কেন? উত্তরবঙ্গ উত্তরবঙ্গ উত্তরকন্যাতে কী হচ্ছে? উত্তরকন্যাতে কন্ট্রোল রুম খোলা যেত না কেন? নবান্নে কন্ট্রোল রুম, আসলে উত্তরকন্যাকে ডিফাঙ্ক্ট করে রেখেছেন। আমি উত্তরবঙ্গের মানুষ ভালো করে ভাবুন, এ রাজ্যের প্রায় তিরিশটার ওপর দফতর দক্ষিণ kolkata য়, অধিকাংশ মন্ত্রী এখন দক্ষিণ kolkata য়। ববি, অরূপ, জাবেদ, মমতা বন্দ্যোপাধ্যায়, শোভনদেব চট্টোপাধ্যায় খড়দার হতে পারেন, তিনি তো ভবানীপুর থেকে জিতেছেন, তিনিও মন্ত্রী।
সব দক্ষিণ দক্ষিণ kolkata সেন্ট্রিক। আর উত্তরবঙ্গে মন্ত্রী কজন? গুন্ডা দমন শাখার মন্ত্রী উদয়ন গুহ, আর বোধহয় সাবিনা ইয়াসমিন, একজন দুজন আছেন, দু তিনজন। কিভাবে উত্তরবঙ্গকে দিনের পর দিন শেষ করছেন, তিল তিল করে শেষ করেছেন। আজকে ভাবছিলাম এইমস রায়গঞ্জে হতে দেননি প্রিয়রঞ্জন দাসমুন্সী, সেই সময়ের ঘটনা মনে আছে আপনাদের? উত্তরবঙ্গের মানুষকে মানুষই মনে করে না। মাঝে মাঝে যান, বেড়াতে যান, আমি উত্তরকে ভালোবাসি, আমি এই কালভার্ট করলাম, আমি এই স্কুলে প্লাস্টার করলাম, এই আমি অমুক স্কুলে শৌচাগার করলাম, এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর দরকার আছে বলুন তো? উত্তরবঙ্গের মানুষ যে আলাদা আলাদা উত্তরবঙ্গের কথা বলেন না, এমনি এমনি বলেন, দুঃখে বলেন, যন্ত্রণায় বলেন না। শঙ্কর ঘোষ গতকাল বলছিলেন, আমি শুনছিলাম, যেখানে দাঁড়িয়ে বলছেন যে পরিষ্কারভাবে বলছেন যে কন্ট্রোল রুমটা উত্তরকন্যায় খোলা যেত না, উত্তরকন্যায় তো একজন মন্ত্রীও বসেন না। তরুণ বলছেন না, একজন অ্যাডিশনাল সেক্রেটারিকে বসিয়ে রেখে দেন, কর্মী নেই, করবেন কি করে? অসংখ্য সরকারি পদ অপূর্ণ, ফলত সেখান থেকে কন্ট্রোল রুম করবি, নবান্নতে দেখাবেন, প্রেসকে ঢোকাবেন, মিডিয়াকে ঢোকাবেন। এই রাত জেগে মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী পাহারা দিয়েছেন। আসলে নাচটা ছিল টার্গেট। আমি বলছি এত বড় ক্ষতি। শুভেন্দু অধিকারী পোস্টে লিখেছেন যে পঞ্চাশ হাজার মানুষ কুচবিহার থেকে কালিম্পং ছাদহীন, আর আর উনি ভাংড়া নাচছেন, লজ্জা করলো না। আমি বলছি আজকে রাজ্যে পশ্চিমবঙ্গের কতটা মানে কতটা দুর্ভাগ্যের দিন যে সে সেনাবাহিনী এনডিআরএফকে প্রোটেকশনে নামতে হচ্ছে। পুলিশ ফোর্স কোথায়? ইনএডিকুয়েট পুলিশ ফোর্স কোথায়? অ্যাডিকুয়েট পুলিশ ফোর্স কোথায়? দু লক্ষ ষাট হাজারের ওপর পুলিশের ফোর্স থাকা দরকার আছে, এক লক্ষ ছ হাজার সিভিক দিয়ে ভরে রেখেছে, টেম্পোরারি হোমগার্ড দিয়ে ভরে রেখেছে, হোমগার্ড দিয়ে ভরে রেখেছে। ফলে এই ক্রাইসিসের মুহূর্তে যে সেবাটা দেওয়া দরকার সেটা কারা দেবেন? ভুটান সরকার এই রাজ্য সরকারকে ওয়ার্নিং পাঠাচ্ছে, কতটা লজ্জার বলুন তো। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি ভাংড়া নাচছেন, তিনি ঢাক বাজাচ্ছেন, তিনি একশো ষোলোটা ক্লাবের মা দুর্গারা আমাকে দেখতে আসছেন, আমি কিরম নাচি, এ রাজ্য আদতে মা দুর্গা দেখতে আসছেন, এ রাজ্যে কোন শাসকের হাতে আমরা পড়েছি? আচ্ছা বলুন তো, ডিজাস্টার ম্যানেজমেন্ট অ্যান্ড সিভিল ডিফেন্সের যিনি মন্ত্রী এ রাজ্যে জাভেদ খান, দেখতে পান আপনারা? আমফানে কোনোদিন দেখতে পেয়েছেন? এই এত বড় ডিজাস্টার হচ্ছে, জাভেদ খানকে পাঠিয়ে দিতে পারতেন না? পাঠিয়ে দিতে পারতেন না রাজীব কুমারকে? অন্তত ঠিক আছে আমি নাচি, তোমরা গিয়ে অন্তত উত্তরবঙ্গটা সামলাও, করতে পারতেন না? কোথায় তিনি জাভেদ খান? দক্ষিণ kolkata র মন্ত্রী, নামেই আছে, আমি বলছি নামেই আছে, আদতে বাস্তবে কিছু নেই। সেচ দফতর, বন্যার সময় সেচ দফতরের খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা থাকে। দেখেছেন মানস ভূঁইয়া বলে একজন লোক, একটা একটা লোক আছে না, যে লোকটি সেচ দফতরের মন্ত্রী, নদী নদীর জল যখন ওভারফ্লো করে তখন সেচ দফতরের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা সেখানে থাকে অনেক আগে থেকে। দেখেছেন কোনদিন? বিশ্বনাথ চক্রবর্তী বিশ্লেষক বলছিলেন গতকাল টকশোতে, আমি শুনছিলাম যে আমি উত্তরের মানুষ, আমি জানি সেচ দফতরের কোনো ভূমিকা নেই। বন দফতর একের পর এক গাছ বন সমস্ত কেটে ধ্বংস করে দেওয়া হচ্ছে।
কোনো ভূমিকা আছে বন দপ্তরের? বলতে পারবেন আপনারা? জানেন কেউ? একটার পর একটা জলাশয় ভরাট ছেড়ে দিন দক্ষিণবঙ্গের ঘটনা, উত্তরবঙ্গের সেচ দপ্তরের ভূমিকা থাকা উচিত, বন দপ্তরের ভূমিকা থাকা উচিত, পুলিশের অ্যাডিকুয়েট ভূমিকা থাকা দরকার। কোথায় কে? ওয়ান ম্যান সরকার চলছেন, তাও আবার দক্ষিণ kolkata, তাও আবার তার কাছে কার্নিভাল প্রায়োরিটি। আসলে কার্নিভাল একটা ইনভেস্টমেন্ট, ব্যাপক ইনভেস্টমেন্ট আছে, কয়েক কোটি টাকার অ্যালটেড আছে, সেটার জন্য আমাকে দেখাতে হবে, কিন্তু সেগুড়ে বালি। গতকাল ইলেকট্রনিক্স মাধ্যমে অধিকাংশ মিডিয়া চলে গেল নর্থ বেঙ্গল দেখাতে। বড় কষ্ট, বড় যন্ত্রণা না, শেষ পর্যন্ত অ্যাডিকুয়েট ফুটেজ পেলাম না, মাইলেজ পেলাম না। আমি যেভাবে নাচলাম সব মিডিয়া ঠিকঠাক মতো দেখাতে পারলো না। আমি এত মানুষকে নাচাই, আমি নিজে নাচলাম, দেখাতে পারলাম না। কি চোখে উত্তরবঙ্গকে দেখেছেন? এইমসের কথা বলেছি, জি বলুন তো, জিটিএ বলে একটা পদার্থ আছে না? কি সাংঘাতিক দুর্নীতি, হাইকোর্টে মামলা চলছে সেই নিয়ে। সেই জিটিএর ভূমিকাটা কি এত বড় একটা ঘটনা এপিসোডে? নবান্নে কন্ট্রোল রুম বা উত্তরকন্যায় কন্ট্রোল রুম করা যেত না? আমি বলছি আজকে আজকের দিনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের টার্গেট খোঁজেন, জানেন তো, যে এত বড় এত বড় ডিজাস্টার উত্তরবঙ্গে হলো, আমার একটা টার্গেট দরকার। আমি ভালো খালি ভাবছিলাম বলির পাঠা ডিভিসিকে পাওয়া গেল না, দামোদর ভ্যালি কর্পোরেশন। দক্ষিণে বন্যা হলে ওই ব্যাটা ডিভিসি দেয়। আমি খালি ভাবছিলাম যে এবার বলবেন যে উত্তরে ওই অত বড় ডিজাস্টার হচ্ছে, এর জন্য ডিভিসি উল্টো পথ দিয়ে ঘুরিয়ে বন্যা করছে, অথবা বলবে যে কেন্দ্রীয় কেন্দ্রীয় সরকার বৃষ্টি পাঠিয়েছে, পশ্চিমবঙ্গকে ভাতে মারার চক্রান্ত হচ্ছে। আমি বলছি আপনারা লিখে রাখুন, আমার আমার এই কথাটা লিখে রাখুন, কোনো না কোনোভাবে কেন্দ্রীয় সরকারকে দোষারোপ করার চেষ্টা হবে। শুরু হয়ে গেছে, ভাইপো ফেরেববাজি ক্যামাক স্ট্রিটের অফিস থেকে বসে বসে শুরু করে দিয়েছে। কত বড় ফেরেববাজ এখন ওই ঋতব্রতকে নামিয়েছে, বলছে রিভার কমিশন হয়নি সেই জন্য জলের এই অবস্থা। ঠিক আছে, প্রাকৃতিক দুর্যোগের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে কেউ দোষ দেবে না, বৃষ্টির জন্য, অতিরিক্ত বৃষ্টির জন্য কেউ দোষ দেবে না। আমার যতদূর মনে আছে উনিশশো আটষট্টি সালে উনিশশো আটষট্টি সালে লক্ষ্মী পুজোর দিন এই ধরনের একটা বড় ডিজাস্টার উত্তরবঙ্গে হয়েছিল। এবং এবারে বারবার আবহাওয়া দপ্তর থেকে উত্তরবঙ্গের ডিজাস্টার নিয়ে ভুটান থেকে জল আসতে পারে, পাহাড়ে বৃষ্টি হতে পারে, ব্যাপক সতর্কতা বারবার বলা হয়েছিল। এ রাজ্যের সেই অ্যাডিকুয়েট ম্যান পাওয়ার ফোর্সই নেই যে যেখানে প্রান্তিক এলাকা, যেখানে একদম নদীর তিস্তার লাগোয়া এলাকা, সেই এলাকায় আমি একটু অ্যাডিকুয়েট ব্যবস্থা নিই। ম্যান পাওয়ার ফোর্স কোথায়? সেই এক্সপার্টাইজটা কোথায়? সেই ডিজাস্টার ম্যানেজমেন্টটা কোথায়? সেই পুলিশ ফোর্স কোথায়? আজকে রাজীব কুমারের উত্তরকন্যাতে কন্ট্রোল রুম খুলে রাজীব কুমারের বসে থাকার উচিত ছিল না আজকে দুপুরবেলার মধ্যে?
কোথায় রাজীব কুমার? কোনো খোঁজ খবর দেখছেন? মিডিয়াতে দেখছেন? সামনে দেখছেন? দেখবেন না। মনোজ পান্তকে নিয়ে কালকে উনি যাবেন নাটক অভিনয় ভণ্ডামিটা করতে, ওখান থেকে একটা শোপিস করতে। আজকে মনোজ পান্তকে পাঠিয়ে দিন, নিজের নিচে ভাঙড়া নাচ নাচলে পারতেন না? কে বলবে, কাকে বলবে? এই মহিলাকে তাড়ান। আমি বলছি বাংলার মানুষের একটাই অল্টারনেটিভ, নাহলে এই ডিজাস্টার আরও হবে, আরও উনি ভাঙড়া নাচবেন, এই ডিজাস্টার আরও হবে, উনি তালি বাজাবেন, মা দুর্গা দেখতে আসবেন, উনি তালি বাজাবেন, আরও হবে ভবিষ্যতে। একটাই অল্টারনেটিভ, একটাই বিকল্প। আমি বারবার বলছি বাংলার মানুষের কাছে, এই মহিলাকে দু হাজার ছাব্বিশের আগে তাড়ান। That is the one and only alternative. নাহলে দেখবেন মাইনরিটি অ্যাফেয়ার্স অ্যান্ড মাদ্রাসা এডুকেশনের জন্য পাঁচ হাজার ছশো দু কোটি টাকা যে বাজেট এবারে বাজেট অ্যালটমেন্ট হয়েছে, ওটা সামনের বার এই মহিলা ক্ষমতা এলে পনেরো হাজার কোটি টাকা হবে। আর পাহাড়ের জন্য যেটা আটশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ হয়েছে, মানে ছগুণ, পাহাড়ের আটটা পাহাড় বলবো না, উত্তরবঙ্গ আটটা জেলার জন্য আটশো ছেষট্টি কোটি টাকা বরাদ্দ, আর মাইনরিটি অ্যাফেয়ার্স অ্যান্ড মাদ্রাসা এডুকেশনের জন্য বরাদ্দ পাঁচ হাজার ছশো দু কোটি টাকা। ওটা এই মহিলাকে ক্ষমতা আনলে পনেরো হাজার ছশো দু কোটি টাকা বাজেট হবে। আর পাহাড়ের জন্য আট হাজার, উত্তরবঙ্গের আট হাজার ছশো দু কোটি টাকা, চার হাজার ছশো দু কোটি টাকা বাজেট নামবে। তাহলে বিকল্পটা কি? বিকল্প হচ্ছে মহিলাকে তাড়ানো। আমি এই সামগ্রিক বিষয়টা নিয়ে, এই বাজেট অ্যালটমেন্টের বিষয়টা নিয়ে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি একটু বক্তব্য আপনাদের শুনিয়েছিলাম। আজকের প্রতিবেদনের শেষ পর্বে বাকি বক্তব্যটা শোনাবো।
দেখুন, উত্তরবঙ্গে কিছু হাতি আছে, কিছু গন্ডার আছে, কিছু হরিণ আছে, পাহাড় আছে, সুন্দর প্রাকৃতিক সম্পদ আছে, প্রাকৃতিক সৌন্দর্য আছে, এগুলো তো আছেই।
হুম। হ্যাঁ। হুম। হুম।
সাথে ওখানে যে মানুষও থাকে, প্রান্তিক মানুষ থাকে, মুখ্যমন্ত্রী এটা ভুলে যান।
হুম। হুম, হুম।
মুখ্যমন্ত্রীর কাছে প্রাণের কোনো দাম নেই। এই জন্য আমাদের আজকে প্রায় ছাব্বিশ জনের ওপর সহনাগরিক যখন মারা গেছে, কয়েক লক্ষ মানুষ ঘর ছাড়া, তখন মুখ্যমন্ত্রী ঢাক বাজাচ্ছিলেন, মুখ্যমন্ত্রী নাচ করছিলেন।
হুম। হুম।
উত্তরবঙ্গের মানুষ মাঝে মাঝে দুঃখ করে বলে, আমরা নর্থ বেঙ্গলের নয়, আমরা নর্থ বেঙ্গলের, মানে আমরা বাংলার অংশই নয়, কারণ আমাদেরকে কেউ মানুষই মনে করে না। ফ্যাক্ট তো আজকে আবার প্রমাণ করলেন। সন্মানে আপনার মনে থাকবে, kolkata চব্বিশ ঘন্টা জলমগ্ন থাকার জন্য পুরো রাজ্যে স্কুলগুলোতে দুদিনের ছুটি হয়ে গেল, সরকারি অফিস দুদিনের ছুটি হয়ে গেল।
হুম।
আর যখন উত্তরবঙ্গ জলের তলায় বিস্তীর্ণ এলাকা, তখন মুখ্যমন্ত্রী ঢাকঢোল বাজাচ্ছেন, নাচ টাচ করছেন।
হুম, হুম।
এটাই হচ্ছে উত্তরবঙ্গের অবস্থা। না আছে স্বাস্থ্য পরিষেবা, না আছে কিছু। এইমস ওখানে হতে পারতো, রায়গঞ্জে সরকার জমি দিল না, সেখানে নিয়ে চলে আসে কল্যাণীতে। মানুষ পর্যন্ত মনে করে না এই মুখ্যমন্ত্রী। উল্টো দিকে আপনি হিসাব করে দেখুন, মাইনরিটি অ্যাফেয়ার্স এবং মাদ্রাসার জন্য বাজেট প্রায় পাঁচ হাজার ছশো কোটি টাকার বেশি। সেখানে উত্তরবঙ্গ ডেভেলপমেন্টের জন্য বাজেট হচ্ছে মাত্র আটশো ছেষট্টি কোটি টাকা। তা কারা important?
ঠিক।
Minority affairs important, minority important, উত্তরবঙ্গের মানুষ তার কাছে ইম্পর্টেন্ট নয়। তিনি নাকি উত্তরকন্যা করেছেন, খুব ভালো কথা। আপনি কোনোদিন গেছেন কিনা আমি জানি না উত্তরকন্যা, যদি যাবেন দেখবেন বুঝতে পারবেন না, পাণ্ডব বর্জিত এলাকা একটা উত্তরকন্যা।
হুম
উত্তরকন্যার কোনো মানে অদ্ভুত জায়গা যেখানে একটা মাত্র অ্যাডিশনাল সেক্রেটারি আছে, তার কোনো কাজ করে না। আপনি ভাবুন, আজকে আমাদের শঙ্কর দা একটা খুব দামি কথা বলেছেন যে কন্ট্রোল রুম করা হচ্ছে উত্তরবঙ্গের বন্যার জন্য, কন্ট্রোল রুমটাও হচ্ছে নবান্নতে, কন্ট্রোল রুমটাও উত্তরকন্যাতে করা সম্ভব না, কারণ ওখানে লোক নেই, ওটা ভুতুড়ে বিল্ডিং একটা।
হুম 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 হুম
উত্তরবঙ্গ ঘুরতে যাওয়ার জায়গা, উত্তরবঙ্গ হাতি একটু গন্ডার দেখার জায়গা, মানুষদের কথা তো মুখ্যমন্ত্রী কোনোদিন ভাবেননি। আর উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তার কাজটা কি গুন্ডামি করা ছাড়া?
হুম
রাজ্যের একজন ডিজাস্টার ম্যানেজমেন্ট মানে মন্ত্রী আছে ডিপার্টমেন্টের, তাকে কোনোদিন দেখেছেন আপনি?
ঠিক। হুম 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 ঠিক ঠিক ঠিক।
আমরাও দেখিনি। পুরো উত্তরবঙ্গ বরাবরই বঞ্চনার শিকার দাদা।
হুম হুম অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ।